So hello guys, welcome to my new blogs. আজ আমি আসি বোম্বাই বান্দ্রা বেস্ট সালমান খানের বাড়িতে যাচ্ছি। তোমরা ভিডিওটি স্কিপ করবে না, পুরো শেষ পর্যন্ত দেখবে। তো গাইজ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলে ক্লিক করে দাও। যখনই আমি এরকম ধরনের ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আমি এই মুহূর্তে যেখানে আছি এখান থেকে সালমান খানের বাড়ি দশ মিটার দূরে। তো গাইজ, সালমান খানের বাড়ির সামনে দেখো কত পরিমাণে পাবলিক এসছে। তো গাইজ, আমি ছ বছর বোম্বাইয়ে আছি, আজ আমি ফার্স্ট টাইম এসেছি সালমান খানের এখানে। তো আমি কখনো ভাবিনি যে সালমান খানের এখানে এত ভিড় হয় আর কি। তোমরা দেখো কত পরিমাণে পাবলিক এসছে এখানটায়, মানে এত পাবলিক এসছে এখানটায় আজ, এখানে পুরো রাস্তাও ব্লক হয়ে গিয়েছে। আর এটাই সালমান খানের বাড়ি। তো গাইজ, এর আগের ব্লগসে আমি মান্নাতে গিয়েছিলাম, ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। তো আমি এখানে এসেছিলাম পাঁচটার দিকে, আর এখন সাড়ে ছটা বাজে। আমি যখন এখানে এসেছিলাম পাবলিক এখানে এত ছিল না, আর এখন এত পাবলিক হয়ে গেছে। পাবলিক দেখো গাছের উপরে, কেউ বাস স্টপের উপরে, আর এই সাইডে দেখো মানে এত পাবলিক, পুরো রাস্তা ব্লক হয়ে গিয়েছে। আমার ডান সাইডে ক্যামেরা ঘোরাচ্ছি, এ সাইডে দেখো, এ সাইডের রাস্তাও ফুল ব্লক। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আর তোমরা আমার সাথেই থাকো, সালমান খানের দেখে তারপরে যাব আমি এখান থেকে।
তো গাইস, সালমান খানের বাড়ির এখান থেকে বান্দ্রা স্টেশন প্রায় তিন কিলোমিটার দূরে। এখান থেকে আমার তিন কিলোমিটার হেঁটেই যাওয়া লাগবে, কারণ রাস্তা খুব জাম ছিল। আমি দুটো অটোওয়ালাকে বলেছিলাম, তো কেউ যাওয়ার জন্য রাজি হয়নি। আর এখন আমি বান্দ্রা স্টেশনে চলে এসেছি। তো গাইস, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ফের দেখা হবে অন্য কোনো ভিডিওয়। জয় হিন্দ।